আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে ফকির রাত্রে আমি ফোন দিলাম, অবশ্য উনি বলতেছেন যে আমিও ফোন দেবো বলে ভাবছি, তখন আপনি ফোন দিছেন। এই তো ওনার খবর হলো যে উনি রেজুলেশনগুলো লিখে অর্থাৎ বাছাই এবং বাছাই পরবর্তী প্রতিবেদন এগুলো লিখে সভাপতির কাছে নিয়ে যাবে, নিয়ে গেলে একসঙ্গে দুটো রেজুলেশনে তিনি সই করে দেবেন। এই হলো ওনার মানে কাজ। তো আমি দীর্ঘ সময় ওনাকে যেটা বলতে চাইছি যে একটু ভূমিকা দিয়ে বলা লাগলো যে এই পরিবারের যেই বাইরের থেকে প্রিন্সিপাল আসুক বা আমরা দশ বছর এখানে থাকলাম, তারপরে প্রতিষ্ঠানে ধরে রাখার জন্য কার দরকার? তো কে হয় নাজিব আসবে, নয় মাকসুদুল আসবে, নয় জাহিদ আসবে, কে প্রতিষ্ঠান ধরে রাখতে পারবে কে? তো উনি বলে জাহিদ যদি দেশে আসে তো জাহিদ প্রতিষ্ঠান ধরে রাখতে পারবে। আমাদের দেশে তো সে আসবে আসবে না, কিন্তু এই যে ক্রান্তিকালে জাহিদ যে সময়টা দিয়ে মানে প্রতিষ্ঠানটাকে যে সে গুছাই নিয়ে আসছে, আপনারা তো পারতেন না। হ্যাঁ তা পারতাম না। তো আমি বললাম তাহলে সেটাই, অর্থাৎ এখন তো তাকে আমাদেরকে দাঁড় দাঁড় করাতে হবে। এই বলে আমি তখন বললাম যে আপনি এডিসিকে বলবেন যে স্যার আপনার এই যে আপনি তো জানেন যে সভাপতি নিয়োগে অনেক ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা এরা তো এমপি সাহেবকে সভাপতি করার জন্য মাদ্রাসায় কিছু স্বার্থান্বেষীমূলক চেষ্টা করছে, তারা সফল হলে তো আজকে পরিস্থিতি ভিন্ন হতো। আল্লাহ তাআলা আপনি সভাপতি হয়েছেন বেঁধে আমরা মাদ্রাসার হেফাজত হয়েছে, অনেক ঝামেলা থেকে মুক্ত হয়েছে, এই জন্য তো আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আর এই কাজটি মূলত পীর সাহেব হুজুরের নাতি ছেলে, উনি পোতা ছেলে, জার্মান প্রবাসী সাংবাদিক, সেই মূলত তাদের তো হাত অনেক জায়গায় হাত আছে, লম্বা হাত লম্বা, পয়সা করে খরচ করে স্যার এটা করছে। আর হলো যে সামনের নিয়োগটাও স্যার, এই কথাটা এই পর্যন্ত বলতেই বলো যে আব্দুর রহমান আসতেছে, আমি কেটে দিয়ে পরে আর কথা উনি কেটে দিল আর কি, বলা হলো না ওনার সাথে। এরপর সকালে ফোন দিলাম, সকালে ধরলো না, এখন ফোন দিলাম এখনও ধরলো না। মানে পরবর্তী কথাটা যে বলবো বাকি কথাটা শেষ করতে পারিনি ওনার সঙ্গে। দেখি আমি উনি যাওয়ার আগে আমি চেষ্টা করবো বলার জন্য যে ডিসি জেনারেলকে ভূমিকা ওই কথাটুকু বলে যেটা বাস্তবতা বলে বলবো যে স্যার সে বলছে, সাংবাদিক জাহিদ আল আমিন বলছে যে আপনি যেন নিয়োগ টিয়োগে যা খরচ হয় যা সেই করবে সব তারাই করতেছে, তো স্যার যেন একজন ভালো লোক নিয়োগ দেয় এই অনুরোধ মানে সে রাখছে। এইভাবে আর কি আমি চাচ্ছি যে উনি কথাটা বলুক, কিন্তু কথাটা শেষ করতে পারিনি। আমি সামনে দেখি ওনাকে আবার বলবো। জিএম সাহেব দুপুরে ফোন দিয়েছে, ফোন দিয়ে হলো যে কচুয়ার তারে বলতেছে যে আমার এইটা দিক।
আমার ওই অভিজ্ঞতাপত্রটা দিক, আমি তো অভিজ্ঞতাপত্র সাবেক প্রিন্সিপাল নিয়েছিলাম, অভিজ্ঞতাপত্রটা আমাকে দিক। তো এই আর কি। এবং উনি কত কত হলো সভাপতির কাছ থেকে এনওসি অনাপত্তি সনদটা সভাপতির কাছ থেকে এনে দিচ্ছে, দরখাস্তের সঙ্গে দিচ্ছে। তো এই ব্যাপারে আমার জিএম সাহেব বলতেছিল এখন কি পরামর্শ করা যায়। তো এর মধ্যে আবার কোচ জিএম সাহেবকে জানালো যে ফকির হুজুর বলেছে যে আগামীকাল তো বাসায় আছে, বাসাইতেই আপনার আমরা বলবো যে না উনি এই পর্যন্ত এখন পর্যন্ত এখানে আছে, আপনার আর ওই কাগজ দেওয়া লাগবে না। তো জিএম সাহেব একটু ক্ষুব্ধ যে সেইভাবে বললো কেন, আর আমি আর কোনো মন্তব্য করলাম না। এই হলো সর্বশেষ মানে পরিস্থিতি যেটা ছিল এই। এখন দেখি আমি ওনার সঙ্গে আবার কথা বলে মানে এডিসি জেনারেলকে মানে তোমার ভূমিকাটা বা বাস্তবতা যেটা সেটা তার নলেজে এখন দেওয়া দরকার, যাতে করে সে উপলব্ধি করে বা তোমার তার সঙ্গে যোগাযোগের একটা সুযোগ করা হওয়া দরকার, এই আর কি। তো উনি হয়তো বলবেন, বলবেন কি বলবেন না দেখি আমি আবার কথা বলে আমি জানাতে পারবো। তো তোমার কোনো পরামর্শ থাকলে জানাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহিদ, আশা করি ভালো আছো। সকালে ফকির রুজুর সাথে কথা হলো, তো উনি তোমার নাকি পাচ্ছে না, বললো যে জাহিদ আমি পাই নাই। আসলে উনি তোমার কোন নাম্বারে থাকো কি দেখি এটা হয়তো উনি ভালো বোঝেন না নাকি, আমার মনে হয় তুমি ফোন করো উনি ধরে, এরকমই মনে হয়। তো আজকে তিনটের দিকে উনি বললেন যে আমি ওই মাদ্রাসার যে নাম্বারটা আছে এই নাম্বারে আমি জাহিদ যেন আমার একটা ফোন দেয়, তো তুমি তাহলে ওখানে কথা বলো। আর আমি আমার মেসেজটাকে ওনার সঙ্গে পুরো করছি, আমি বলছি যে আপনাকে এখন কাজের জন্য, কাজের সুবিধার জন্য জাহিদকে সামনে আনতে হবে, যেহেতু আপনি একা কাজ করে সফল হলে ভালো, ব্যর্থ হলে তখন দায়ভারটা একার ঘাড়ে পড়ে পড়বে। তা না করে সকলেই শেয়ার করেন, সকলেই কাজ করুক, যাতে করে কাজের ত্রুটি না হয়, আর যদি ব্যর্থ হলেও অন্তত দায়টা এক জায়গায় না পড়ে। আসলে তো উনি কথা ইঙ্গিত দিল, ভালো বুঝতে বোঝেন না। তো আমি বললাম যে আপনি ডিসি জেনারেলের কাছে ভালো দুটো মেসেজ দেবেন। একটা হলো যে সভাপতি নির্বাচনে পীর সাহেবের পোতা ছেলে সাংবাদিক জাহিদ আল আমিন, তার ভূমিকা ছিল স্যার, যার কারণে মাদ্রাসা এখন অবস্থা আসছে, অথবা কী ক্ষতি হতো আপনি জানেন। এই একটা। দ্বিতীয় নম্বর কথা হলো যে সামনে নিয়োগে তাদের বক্তব্য হলো যে আমরা প্রতিষ্ঠান থেকে দরকার নেই, ক্যান্ডিডেট কাছ থেকে টাকা নেবো না, টাকা আমরা খরচ করবো, তবে স্যার যেন একজন ভালো যোগ্য লোক আমাদেরকে দেয়। এই দুটি কথা আপনি তাদের মেসেজ বলবেন। তো আমি বললাম যে এই কথা বলাতে তো আপনার কোনো সমস্যা নেই, যে তারা ভালো লোক চায়, এভাবে আপনি চেষ্টা করেন জাহিদের সঙ্গে ওনার একটা যোগাযোগ করে দেওয়ার জন্য। তো উনি তো বললেন ঠিক আছে, এখন কত টাকা করবেন সেটা দেখা যাবে। এই আর আমার মনে হয় তুমি এখন আর আমি ওনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনার সঙ্গে কাজের জন্য লোক দরকার, যে লোকের সঙ্গে আপনি টাইম টু টাইম হঠাৎ করে কোনো জরুরি বিষয় হলে উনি আপনি তার সঙ্গে পরামর্শ করতে পারেন। তো উনি তার জবাব দিলেন যে আয় স্যার আছে, জিএম স্যার আছে, মাঝে মাঝে ফকির বোল্ডিংদের সাথে কথা বলি। আমি বলতে চাইছি একরকম, উনি বুঝেছেন আর এক রকম। আমি আর ক্লিয়ার বলতে চাইনি কথাটি। তো তুমি বলবো না যে তার কাজের জন্য আমাকে আব্দুর রহিম সাহেব ভাইকে তুমি, আমি তো তাকে লাগাচ্ছি, যেহেতু ঢাকা দিয়ে আরও কাজ আছে, আমার কাজ করতে হবে, আপনি একা করতেছেন, সে দৌড়চ্ছে, সমন্বয় করেন। এ বিষয়ে মনে হয় তোমাকে একটু চাপ দিয়েই কথা বলা দরকার এখন তার সাথে, তা না হলে সমন্বয় না হলে আব্দুর রহিম সাহেব কাজ করতে পারবে না আসলে। এই জন্য তুমি একটু তাকে এইভাবেই বলো যে আমি তো তাকে কাজে লাগাচ্ছি, আমার ট্রাস্টের কাজও কাজে লাগতেছে, আরও কিছু বিষয়াদি আছে, তো আর এই কাজে সমন্বয়ের জন্য ঢাকার সাথে যেহেতু সে জড়িত হয়ে গেছে যে কোনোভাবেই হোক, তো এই জন্য সমন্বয় করার জন্য শেষ পর্যন্ত তাকে কাছে রাখা দরকার। আর যেহেতু আমরা তাকে কাজে ঢুকাইছি, এখন বেরোয় দিতে দিতে পারতেছি না, বেরোলেই আবার ক্ষতি হয়ে যাবে আমাদের, এই লোকটাই আমাদের ক্ষতির জন্য কারণ হয়ে যেতে পারে, এটা ওনাকে বলতে হবে। এই কারণে তাকে নিয়েই চলতে হবে। হ্যাঁ, যেহেতু সে অন্য প্রতিষ্ঠানের, সে তার কোনো ডিমান্ড আমাদের কাছে নাই, একটু ভালো ব্যবহার দরকার। এইভাবে আর কি ওনাকে বলো যে তাকে নিয়ে যেন কাজ করে, কথাটা এখন মানে ডাইরেক্ট বলা দরকার। এভাবে আর মনে করে ছেড়ে দিয়ে দেখা গেল যে কাজেরই ক্ষতি হচ্ছে। উনি ওনার মতো ওনার একা চলাটাকেই পছন্দ করে, এটা তো স্পষ্ট হয়ে গেছে। তোমার পক্ষ থেকে তুমি এই কথাগুলো বলো, আর মনে হয় বলে ওনাকে ওনার দায়িত্বটাকে মানে ওনারই এইভাবে কাজটা করা দরকার। এটা একটা প্রেশারও উনি বোধ করুক, বোধ করে করুক, উপায় নেই এখন আর, এই আর কি। তো ঠিক আছে, আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ, ভালো থাকো, আসসালামু আলাইকুম। আর একটা কথা ভুলে গেছি, উনি কথা প্রসঙ্গে বলছিলেন যে জাহিদ যখন আম পাঠাইছে তখন আমি ওনাকে বলছিলাম যে এরকম প্রিন্সিপাল সাহেবের ছেলে জার্মানি থাকে, সে স্যারটা পাঠাইছে। তা উনি কোনো বলতে ঠিক আছে, এই এতটুকু বলেছেন। ফকির হুজুরের কথা হলো উনি কথা কম বলেন। আমি বলে যে বললাম কথা কম বলে বলুক, আপনি আপনার কথাটা বলে যান, হ্যাঁ আপনার কথাটা আপনি বলে যান। আর প্রিন্সিপাল সাহেব ছেলে এই কথা আপনারা বলা দরকার নেই, আপনি বলবেন পীর সাহেব হুজুরের পোতা ছেলে, জার্মান প্রবাসী সাংবাদিক, এভাবে কথাটা বারবার বলবেন। আর উনি কথা না বলে না বলুক, আপনার কথাটা আপনি বলে যান।
এই আর কি। আচ্ছা।